আলাইকুম। আজকে আবারও এসেছি শ্রুতিতে, নতুন বছরে ধামাকে একটা অফার নিয়ে এলাম। তো ওনাদের এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, আট থেকে দশ বছরের মেয়েদের বোম্বে ড্রেস থাকছে, সব বোম্বে ড্রেস হবে, ঠিক আছে, অ্যাভারেজ প্রাইসে দেওয়া।
দশ, হ্যাঁ, অ্যাভারেজ পঁচিশশো।
এটা দেখেন, এই যে দেখেন
সিল্কের উপরে কাতান।
সিল্কের উপরে দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে অরিজিনাল সিল্কের উপরে, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে can can করা আছে, এই জায়গাটায় আপনার হচ্ছে হাতের কাজ করা আছে। দেখেন ভিতরে তো স্লিভ ডেফিনেটলি দেয়া থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা স্লিপ দেওয়া আছে, এই যে নেটের
স্লিভ এক্সট্রা দেয়া থাকবে। আচ্ছা, এটার বয়স হচ্ছে আট থেকে দশ বছরের মেয়েদের দেয়া যাবে, প্রাইস থাকবে পঁচিশশো।
থেকে দশ, পঁচিশশো, অনলি পঁচিশশো। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, আর এই জায়গায় একটা ঝাড়র ডিজাইন আছে। বডিটা দেখেন, এই যে সামনে এবং পিছনে সেম এই ঝাড়ুর ডিজাইনটা থাকবে।
সামনে পিছিয়ে সেম
এগুলো সব বোম্বে ড্রেস, এগুলো কিন্তু আজকে অফার প্রাইজে যাবে। দুই হাজার পঁচিশের দারুণ ধামাকা অফার, মেলা অফার চলছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু এই যে এই রকম আপনার কাজ করা আছে, দেখেন এই রকম কাজ করা আছে।
কাজ কর।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, ড্রেসগুলো ভালো লেগে থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অফ শোল্ডার করা, হ্যাঁ, এটা একটা সুন্দর ড্রেস, এই যে দেখেন, ওকে, সামনে পিছনে সেম থাকবে। আর এগুলো আজকে অফার প্রাইজে যাচ্ছে পঁচিশশো টাকা, সব বোম্বে ড্রেস, আট থেকে দশ বছরের মেয়েদের জন্য।
দশ বছরে। হ্যাঁ,
এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন টোটাল ভিউটা এরকম হবে, একটা সুন্দর এরকম এল কাট করা গাউনের উপরে, সামনে পিছনে এই ডিজাইনটা থাকবে।
পিছনে পিছনে এটা
যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান লট ধরে নিয়ে নিবেন, আর যারা এক দুই পিস বাচ্চাদের জন্য পরাতে নিবেন তারাও নিতে পারছেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই এক্সক্লুসিভ।
প্রিন্টের
এই যে দেখেন উপরে এই পার্টটা হবে ভেলভেটের, অফ শোল্ডার কিন্তু, ঠিক আছে। এই যে এটা অফ শোল্ডার ডিজাইন হবে, ওকে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেকটা হচ্ছে শাড়ির মতো, এরকম একটা আঁচল থাকবে উপরে, ঠিক আছে। গাউনটার উপরে এরকম একটা আঁচল দেয়া থাকবে, ঠিক আছে।
সেটাও কাজ আছে।
ব্যাক সাইডেও কাজ আছে, ওকে। প্রাইস সেম থাকছে পঁচিশশো টাকা,
পঁচিশশো, পঁচিশশো। হ্যাঁ, আজকে অফার, সব প্রাইস অফার পঁচিশশো।
সবগুলোই সেম থাকবে। এই যে দেখেন, এটা গলাটা হাইনেকের মধ্যে, এই যে দেখেন স্টোন করা হাইনেকের মধ্যে, এই যে বডিতে স্টোন কিন্তু, কোমরে দেখেন, যেটার সাথে চুড়িদার ওড়না থাকবে সেটা দিয়ে দেয়া হবে, সেট দিয়ে দেয়া হবে।
সেট দেওয়া হবে।
আর যেটা ওয়ান পিসের সেট সেটা ওয়ান পিসই দেয়া হবে।
এটা ওয়ান পিস। হ্যাঁ জি,
এটা দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে বডির ডিজাইনটা দেখেন, এটা একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে ক্র্যাপ করা একটা পার্টি ড্রেস, এটাও সেম প্রাইসে হচ্ছে তাই না?
হ্যাঁ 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 আজকে জাস্ট এগুলো সাইজ ভেঙে দেখা অফার দিয়ে দিচ্ছি।
অফারে সব যাবে পঁচিশশো করে, অফার দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, এগুলো আর একটু বেশি প্রাইস।
ছয় ছয়ের ভিতরে ছিল।
এটা দেখেন, এটার ফ্যাব্রিকটা কাতানের মধ্যে, আর এটার উপরে যে পার্টটা সেটা কিন্তু এই যে এরকম একদম রিয়েল স্টোন দিয়ে করা, ঠিক আছে। হাতাটা দেখান।
হাতাটাও কাজ করে।
আচ্ছা, হাতাটাও কিন্তু পুরা রিয়েল স্টোনের মধ্যে, টু পার্ট।
হ্যাঁ, কোটি স্টাইলের, কোটি স্টাইল।
এটা কিন্তু আপনারা ভিতরে একটা গাউন, তারপরে কিন্তু উপরে এটা পরতে হয়।
হ্যাঁ,
এই দেখেন কোটিটা আমি ধরেছি, আপনি টান।
কোটিটা আলাদা করে দেখাই,
এই দেখেন,
কোটিটা আলাদা করেও পড়তে পারবে।
এই যে উপরের এই কোটিটা আলাদা করে পরা যাবে। এটার সাথে কিন্তু ওড়না এবং চুড়িদার আছে।
সালোয়ার আছে। হ্যাঁ, পঁচিশশো।
প্রাইস থাকছে সেম পঁচিশশো, আট থেকে দশ বছর।
হ্যাঁ
এটা দেখেন, নিচে এরকম ঝুল আছে, এটার ফ্যাব্রিকটা দেখেন, গলাটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এটার বডিতে যে ডিজাইনটা আছে দেখেন, ওকে, সেম প্রাইসই হচ্ছে, সাইজও সেম হচ্ছে।
হ্যাঁ, পঁচিশশো।
এটা দেখেন ফার্স্ট প্রচুর ঘের, এই যে এরকম দেখেন প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এই যে এরকম কাটা কাটা এখানে ডিজাইন করা আছে। এটার বডিটা দেখেন, এই যে একেবারে রিয়েল স্টোন করা আছে বডিটা। এই যে দেখেন, হাতাটা একটু দেখেন ভাইয়া।
হাতাটাও সুন্দর, শোল্ডার কাজ করা,
আচ্ছা, হাতাটা আবার অফ শোল্ডার করা, ঠিক আছে, কাজ করা, ঠিক আছে। এটা দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কাজ করা কিন্তু ক্র্যাপের মধ্যে। এটা কালারটা অনেক বেশি সুন্দর।
হাতাটা সুন্দর।
প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল বাহিরের ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস সাইজ নেই, এই জন্য ডিসকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে।
দেখে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কম বেশি করে। হ্যাঁ,
এটার সাথে আপনার একটা উপরে একটা এরকম কোটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আট থেকে দশ কোটি। জি,
এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, ওকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস, দেখেছেন কতটা নাইস। এটার ফ্যাব্রিকটা দেখেন, ডিজাইনটা দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস, ঠিক আছে। এই যে এরকম কাজ করা থাকবে পুরোটা ড্রেস জুড়ে। এই যে দেখেন, পুরোটা ড্রেস জুড়ে থাকবে আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। এটা দেখেন, দেখেছেন ক্র্যাপ ফ্যাব্রিক্স এর মধ্যে ডাবল লেয়ারে, এটা হচ্ছে বডি। ফিয়ার্স এটা দেখেন, এটা কিন্তু টোটাল একটা পার্টি ওয়্যার দেখেন, এই যে দেখেন
ওয়েস্টার্ন লোক গাউন।
টোটাল পার্টি ওয়্যারের মধ্যে। এটার সাথে কিন্তু আপনার ওড়না আছে, পাজামা আছে, হাতার কাপড়টা দেয়া আছে।
জি, সেট।
এটা থাকছে মুনলাইট ফ্যাব্রিক্স এর মধ্যে একটা ড্রেস, এটাও কিন্তু অফ শোল্ডার ডিজাইনের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে হয় শোরুমে সরাসরি আসবেন, আর নয়তো অনলাইনেও নিতে পারছেন।
হ্যাঁ, স্ক্রিনশট।
এটা দেখেন, সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন।
কালার
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এখানে কুচি কুচি করা আছে। এই দেখেন অনেক ঘের মাশাআল্লাহ। এটা দেখেন, এটা অনেক ঘেরের মধ্যে হাতাটা করা আছে, গলা করা আছে, এই যে বডিতে এরকম কাজ আছে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, উপরে একটা কোটি, গর্জিয়াস কোটি, ভিতরে কিন্তু গাউন, ভিতরের গাউনটা অনেক ঘের।
এর জন্য পঁচিশ টাকা। এটা
এটার কাজটা অনেক সুন্দর, গর্জিয়াসের মধ্যে কাজ, ঠিক আছে। এই দেখেন, এটার প্রাইস থাকছে পঁচিশশো।
পঁচিশশো। আজকে যা দেখালাম সব পঁচিশশো।
হ্যাঁ, সব পঁচিশশো ছিল। এটার সাথেও আপনারা চুড়িদার ওড়না পেয়ে যাবেন।
হুম,
শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা লিফটের তিনে, ইস্টার্ন প্লাজা লিফটের তিনে, আপনার হচ্ছে আঠাইশ নং দোকান।
ইস্টার্ন প্লাজা।
আল্লাহ হাফিজ, আসসালাম।